যে আমাদের কিছু কিছু চিকিৎসক যে অফিস মধ্যে বাইরে যান আমি কিন্তু এটা কিছুতেই সহ্য করব না এটা যেই হোক নাই হোক আমি এর বিরুদ্ধে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব ভুল চিকিৎসা বলতে কোনো জিনিস কিছু নাই ভুল চিকিৎসা বলার অধিকার আমাদের কারো নাই আমরা কথায় কথায় দিকে ভুল চিকিৎসা বলে ডাক্তারদের উপরে আক্রমণ হয় এই ক্যাম্পটা করার উদ্দেশ্য আমার একটাই ছিল যে সবসময় দেখা যায় বিদেশ থেকে মানুষ এসে এই দেশে ক্যাম্প করে কিন্তু বাংলাদেশ থেকে কোনো চিকিৎসক দল নিয়ে বাইরে কাজ করা এটা সহজে দেখা যায় না আমি এই মাননীয় প্রধানমন্ত্রীকে যখন বললাম উনি খুব খুশি হয়ে বললেন যাও তখন দেখলাম একটা অনুষ্ঠানে ভুটানের ডাক্তাররা এই বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের খুব হাই প্রশংসা করতেছিল তারা বলছিল যে আমরা স্যার ওখান থেকে পাশ করছি আমরা আজকে আজকে এখানে কাজ করছি তখন কিন্তু আমি মন্ত্রী না কিন্তু তারপরেও আমার গর্বে আমার বুকটা ভরে উঠছিল আমি ঠিক একই জিনিস নেপালেও দেখে আসছি এবং আমি আমার সাথে ভবিষ্যতেও মালদ্বীপ এবং বিভিন্ন সার্ক কান্ট্রিগুলোর কথা হয়েছে যে আমরা আমাদের এই টেকনোলজি ট্রান্সফার করবো এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই যে বঙ্গবন্ধু মেডিকেল বিশ্ববিদ্যালয়ের থেকে যারা পাশ করতেছে যারা এখানে অধ্যয়ন করছে এটার মান এমন এক জায়গায় পর্যায়ে নিয়ে যাওয়া উচিত যে বিশ্বে যেন এটা একটা অত্যন্ত একটা ভালো পজিশনে থাকে এবং এই লক্ষ্যে আমরা কাজ করব আমি একটা কথা সবসময় বলি চিকিৎসকদের উদ্দেশ্যে আমি এখানেও বলছি আমি চিকিৎসকদের সুরক্ষা অবশ্যই দিব সাথে সাথে রুগীদের সুরক্ষাও আমার দিতে হবে কিছুক্ষণ আগে আমাদের বিএমের সভাপতি মুস্তফাজ আল মহিদ্দিন সাহেব খুব সুন্দর একটা কথা বলে গেছেন যে আমাদের কিছু কিছু চিকিৎসক যে অফিস টাইমের মধ্যে বাইরে যান আমি কিন্তু এটা কিছুতেই সহ্য করব না এটা যেই হোক নাই হোক আমি এর বিরুদ্ধে অবশ্যই তাদের বিরুদ্ধে অ্যাকশন নিব আরেকটা কথা আমি সবসময় বলি ভুল চিকিৎসা বলতে কোনো জিনিস কিছু নাই ভুল চিকিৎসা বলার অধিকার আমাদের কারো নাই আমরা কথায় কথায় দিকে ভুল চিকিৎসা বলে ডাক্তারদের উপরে আক্রমণ হয় এখানে সাংবাদিক ভাই বোনেরা আছেন আমি আপনাদের উদ্দেশ্যে বলি ভুল চিকিৎসা বলার একমাত্র অধিকার বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিলের একটা যদি কোনো চিকিৎসায় কোনো গাফিলতি হয় তাদের কাছে কমপ্লেন করা এবং আমার তা জানা মতে বাংলাদেশ মেডিকেল ডেন্টাল কাউন্সিল কয়েকজনের ভুল চিকিৎসার জন্য শাস্তিও দেওয়া হয়েছে সুতরাং পট করে আমি ভুল চিকিৎসা বলে দিব তাতে কিন্তু হয় না হ্যাঁ চিকিৎসা অবহেলার কথা বলতে পারেন সেই চিকিৎসার অবহেলার জন্য নিশ্চয়ই আমি দেখব অবশ্যই দেখব আমি সারা দেশ ঘুরে বেড়াচ্ছি আমি প্রত্যেক জায়গায় আমার নবীন চিকিৎসকদের উদ্দেশ্যে কথা বলি আমি সবসময় তাদেরকে একটা কথাই বলি যে দেখো তোমরা দেশের ভবিষ্যৎ আজকে আমি এই জায়গায় আসবো আমি স্বপ্নও ভাবতে পারিনি আমাদের উপাচার্য মহোদয় যে কথাটা বললেন কথাটা সত্যি আমি একদিন সন্ধ্যার সময় বসে বাসায় টেলিভিশন দেখছিলাম নাটক নাটক দেখতে আমি খুব ভালোবাসি আমি আর আমার স্ত্রী হঠাৎ করে একটা টেলিফোন আমার জীবন বদলে গেল কোথায় গেল আমার স্ত্রী কোথায় গেল আমার নাটক আমি এখন সারাদিন ঘুরে বেড়াচ্ছি যাই হোক বাস আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী আমার উপরে যে গুরু দায়িত্ব দিয়েছেন আমি আপনাদের সহযোগিতায় আপনারা চিকিৎসক সেবিকা অন্যান্য স্বাস্থ্যকর্মী যারা আছেন আপনাদের সহযোগিতায় আমি এমন একটা চিকিৎসকদের মানে মান এমন এক জায়গায় নিয়ে যেতে চাই মানুষজন যেন চিকিৎসকদেরকে দেখলে মাথা নিচু করে আপনারা আমার সাথে থাকবেন আপনাদের সব সুযোগ সুবিধা আমি দেখব আপনাদের উপরে কোনো অবিচার হলে অবশ্যই আমি আপনাদের সঙ্গে থাকবো আপনাদেরকে দেখব